আজকে দুপুর আনুমানিক 1445 ঘটিকার সময় তথ্য প্রযুক্তির মাধ্যমে আসামি শহীদুল ইসলামের অবস্থান নিশ্চিত হয়ে কিশোরগঞ্জ জেলার ইটনা থানাধীন পুরাতন বাজারস্থ তালুকদার ঠাকুর গেস্ট হাউসে অভিযান চালিয়ে উক্ত মামলার সন্দিগ্ধ আসামি মোহাম্মদ শহীদুল ইসলাম, বয়স 28, পিতা আব্দুল করিম, গ্রাম বালিপাড়া, থানা ত্রিশাল, জেলা ময়মনসিংহ, বর্তমানে গাজীপুর চৌরাস্তা, থানা জিএমপি, গাজীপুরকে গ্রেফতার করতে সক্ষম হন। তথ্য প্রযুক্তি বিশ্লেষণ ও গ্রেপ্তারকৃত আসামিকে জিজ্ঞাসাবাদে প্রাথমিকভাবে উক্ত হত্যার ঘটনায় আসামির সংশ্লিষ্টতা পাওয়া গিয়েছে। মামলার সুষ্ঠু তদন্ত ও ন্যায় বিচারের স্বার্থে উক্ত আসামির সংশ্লিষ্টতার বিষয়ে অধিকতর তথ্য উপাত্ত সংগ্রহ ও পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণার্থে মামলা তদন্তকারী কর্মকর্তার নিকট একটু কিছুক্ষণ পরে আমরা আসামি হস্তান্তর করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সে ওই যেখান থেকে ধরছে, সে জানতে পারছেন কি সেখানে কবে আসছিল?
হ্যাঁ, আমরা এগুলো জানতে পেরেছি এবং ঘটনার দিনও সে গাজীপুরে ওইখানেও ছিল। আমরা প্রাথমিকভাবে ধারণা করতেছি সে ছিল, এটা একটা সংঘবদ্ধ চক্র, সেই চক্রের সে একজন সদস্য এবং সে নিজে এটাও বলেছে যে সে পূর্বে ডাকাতি করতো, এরপরে মাদক মামলা, মাদকের সাথে সে মাদক ব্যবসায় সে জড়িত, সে নিজে অকপটে স্বীকার করতেছে। আর প্রাথমিকভাবে আমরা ধারণা করতেছি, পরবর্তীতে তদন্ত সাপেক্ষে ফাইনালি অ্যানাউন্স করবে আইও।
সেই হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা প্রাথমিকভাবে স্বীকার করছে কোনো
সে আমাদেরকে বলেছে সে ওইখানে ছিল, বাট একদম ফুটেজে যেহেতু আসে নাই, ও সামনে যে ওইভাবে কুপিয়েছে বা একদম ডিরেক্টলি তার প্ল্যানিং, মাস্টার প্ল্যান এরকম কোনো কিছু বলে নাই। সে প্রাথমিকভাবে বলেছে সে ছিল।
আসামি কি গেস্ট হাউসে ভাড়া ছিল নাকি আত্মীয় বাড়ি?
আসামি গেস্ট হাউসে ভাড়া ছিল। তার একজন বন্ধু আছে, সে হচ্ছে কিশোরগঞ্জে, তাদের সেই বন্ধুর আবার দোকান বা ব্যবসা আছে গাজীপুরে। তার সাথে গাজীপুরে থাকাকালীন সম্পর্কের সূত্র ধরে সে এখানে আত্মগোপনের জায়গা হিসেবে বেছে নেয় ইটনা। ইটনাতে গেস্ট হাউসে ছিল।
মামলা তো অজ্ঞাতনামা আসামি।
অজ্ঞাতনামা, রাইট।
সেক্ষেত্রে তার যে সংশ্লিষ্টতা আছে, এটা র‍্যাব কিভাবে নিশ্চিত?
এটা হচ্ছে পুলিশের পাশাপাশি আমরাও ছায়া তদন্ত শুরু করি এবং শুরু করার পর তারপরে আমরা তথ্য প্রযুক্তির মাধ্যমে পুলিশের সাথে সমান্তরালভাবে প্যারালালি আমরাও কাজ করে যাচ্ছি। সেখান থেকে আমরা জানতে পারি। আমাদের বিভিন্ন তথ্য প্রযুক্তি আমাদের মেইন বলতে পারেন, আমরা ওইখান থেকে জানতে পারি। তার কথোপকথন শুনে, তার রাইট লেফট মুভমেন্ট, অনেক কিছু আছে যেগুলো সবকিছু এখানে বলাও যায় না। এগুলো দেখে আমরা প্রাথমিকভাবে ধারণা করছি সে সংশ্লিষ্টতা ছিল।
তাহলে এই হত্যাকাণ্ডে তার রোলটা কি ছিল? আপনারা মানে এদের কি জানেন?
ওইটা স্পেসিফিক্যালি ওইটা ফাইনালি অ্যানাউন্স করবে যে বললাম, পরবর্তী তদন্ত সাপেক্ষে যখন সবগুলো আসামি একসাথে আর কোনো বাকি থাকবে না, সবার তথ্য প্রমাণ সবকিছু, আর আসলে ওরা বললে ওইটাই যে সত্য সেটাও তো না, দুষ্ট সব দিক থেকেই দুষ্ট হয়। সো এটা সবগুলো কম্বিনেশন করে যখন ফাইনাল রেজাল্টটা পাওয়া যাবে তখন আপনি বলতে পারবেন যে ও এইখানে কোপ দিয়েছিল, ও প্ল্যানিং করেছিল। এটা এখন এই মুহূর্তে বলা যাবে না, বাট প্রাথমিকভাবে এটা একটা সফলতা বলতে পারেন, সেজন্য আমরা প্রেস ব্রিফিং এর ব্যবস্থা করেছি।
তাহলে আমরা বলতে পারি যে সে এই কিলিং মিশনে ইনভলভ
ছিল। জি।